যখন টাকা পকেটে থাকবে তখন এসব আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কতজন চারপাশে ঘুরঘুর করবে, মানে আপনি কাকে ফ্রেন্ড লিস্টে রাখবেন আর কাকে বাদ দেবেন আপনি নিজেই ভেবে পাবেন না। আর যখন পকেট ফাঁকা হয়ে যাবে তখন কাউকে পাশে পাবেন না। এসব আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সব জানালা দিয়ে ফুরুত ফুরুত করে উড়ে পালাবে। ওই একটা কথা আছে না, অভাব ঘরে ঢুকলে কেউ পাশে থাকে না। তাই বিপদে সঠিক মানুষ চিনে নিন ভাই, বুঝতে শিখুন কোনটা আলেয়ার কোনটা বাস্তব। আলেয়ার পেছনে না ছুটে বাস্তবটাকে বোঝার চেষ্টা করুন। বাবার হোটেলে থেকে ভাই অনেক স্বপ্ন দেখা যায়, কিন্তু নিজের কাঁধে যখন হালটা পড়বে তখনই বুঝতে পারবেন কত ধানে কত চাল। এত যত্নের পরও যে মানুষটা আপনার দিকে ফিরেও চায় না, এত ভালোবাসেন তা সত্ত্বেও ভালোবাসার মর্যাদা দিতে জানে না, আপনার দিকে ফিরেও তাকায় না ভাই, ভুলে যান, ও আপনার জন্য পারফেক্ট নয় ভাই। সর্বপ্রথম নিজেকে ভালোবাসুন। আপনি যদি নিজেকে ভালো না বাসেন, আপনি যদি নিজেকে গুরুত্ব না দেন ভাই, আপনাকে ঠকতে হবে, আপনাকে একটা সময় ঠকতে হবে, আমি বলে দিচ্ছি। কারণ আপনি তো নিজেকেই ভালোবাসেন না। আর আপনি যদি নিজেকে ভালো না বেসে অপরকে বেশি ভালোবাসতে যান, নিজেকে গুরুত্ব না দিয়ে অপরকে বেশি গুরুত্ব দিতে যান, লোকে দেখবেন একটা সময় আপনাকেও গুরুত্বহীন ভাববে। এই যে সারাক্ষণ আপনি ওই মানুষটাকে ফোন করা, মেসেজ করা, হাই হ্যালো কি করছো অমুক তমুক, রিপ্লাই কি পাচ্ছেন? ওই একটাই কথা, হ্যাঁ কি না। কারণ ওই মানুষটা কি ভাবছে জানেন? আসলে আপনার খেয়ে দিয়ে কোনো কাজ নেই, তাই আপনি ওর পেছনে পড়ে আছেন। না প্রিয় বন্ধু, আগে স্বাবলম্বী হন, আগে নিজের পায়ে দাঁড়ান ভাই, নিজেকে ভালোবাসুন, নিজের ভালোটা বোঝার চেষ্টা করুন, জীবনের প্রত্যেকটা স্বপ্ন পূরণ করার কথা ভাবুন। যেদিন সফল হয়ে উঠবেন দেখবেন আপনাকে কারোর পেছনে ছুটতে হবে না, আপনাকে পাওয়ার জন্য আপনার পেছনে লাইন পড়ে গেছে, বুঝলেন? আর এর জন্য স্মার্ট হতে হবে, এই জন্য সবসময় নিজেকে স্ট্রং রাখতে হবে, ভালো কিছু অ্যাচিভ করতে হবে ভাই। সফল ব্যক্তিকে সবাই পছন্দ করে, সবাই সফল ব্যক্তিকে না পৃথিবীর সবাই ভালোবাসে। যে মানুষটা ব্যর্থ হয়েছে, যে মানুষটাকে লোকে ঠকিয়েছে ভাই, আপনি জনে জনে সবার কাছে বলে বেড়াচ্ছেন কারণ আপনার দুঃখ কষ্ট বুঝবে না। প্রিয় বন্ধু, কেউ বুঝবে না, কেউ বুঝবে না। একটা সময় দেখবেন আপনাকে মানুষ না আরও বেশি কষ্ট দেবে, কারণ এই পৃথিবীর মানুষ আপনার থেকে শুধু সফলতার কথা শুনতে চায়, আপনার দুঃখ কষ্টের কথা শুনতে চায় না। আপনি যার কাছে আপনার দুঃখ কষ্টের কথা বলবেন, দেখবেন উল্টে সে তার অতীত জীবনের ঘটা কোনো না কোনো দুঃখ কষ্টের কথা সেই মুহূর্তে তক্ষুনি বলছে। এটা মানুষের স্বভাব, এটা মানুষের স্বভাব, কারণ মানুষ শোনে কম বলে বেশি, কিন্তু যারা বুদ্ধিমান মানুষ তারা শোনে। তাই দরকার নেই ভাই আপনার দুঃখ কষ্টের কথাগুলো নিজেকে রাখুন মনের মধ্যে, বরং নিজেকে মোটিভেট করুন এবং সফল হওয়ার কথা ভাবুন। একদিন সফল হয়ে বিশ্বটাকে দেখিয়ে দেবেন যে আসলে আপনি কতটা গুরুত্বপূর্ণ নিজের কাছে, আপনি কতটা ভালোবাসেন নিজেকে। তাই মুছে ফেলুন চোখের জল। যে মানুষটা আপনাকে ঠকিয়েছে, যে মানুষটা আপনাকে ছেড়ে চলে গেছে, যে প্রিয়জন আপনাকে কাঁদিয়ে গেছে, বুঝিয়ে দিন আপনার কর্মের দ্বারা যে আসলে ওরা ভুল করেছে।